আসসালামু আলাইকুম। Tech BD 2.0 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমাদের আজকের বিস্তারিত ভিডিও থাকছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে। আপনারা যারা 2024 সালের বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরির জন্য আবেদন করেছিলেন, আপনারা আবেদনের পরবর্তীতে অনেকের SMS ঢুকতে শুরু হয়ে গেছে। অবশ্যই অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাচ অনুযায়ী মাঠ সম্পন্ন হবে। আপনারা যারা এই মাঠে উপস্থিত হবেন তার জন্য আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে তা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই না টেনে আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের টেকবিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। চলুন আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা করি। 2024 সালের বাংলাদেশ সৈনিক, বাংলাদেশ সেনাবাহিনীতে যারা আবেদন করেছেন, এখানে আবেদনের সময় আপনারা একটি অ্যাডমিট কার্ড অর্থাৎ আপনারা একটি আবেদনপত্র, সেখানে আপনাদের চাকুরির আবেদনের সঙ্গে সঙ্গে একটি ডেটে সেই অ্যাডমিট কার্ডটি চলে আসে। আপনারা অবশ্যই সেই অ্যাডমিট কার্ডটি যারা ডাউনলোড করে রেখেছেন সেই অ্যাডমিট কার্ডের মূল কপিটা আপনারা সাথে নিয়ে যাবেন। এর পরবর্তীতে আপনাদের আরও কিছু কাগজ প্রয়োজন হবে। তার মধ্যে প্রয়োজনীয় কাগজ হলো এসএসসি পাশের মূল নম্বরপত্র এবং প্রশংসাপত্র, অর্থাৎ এসএসসি পাশের যে নম্বরপত্র রয়েছে আপনারা সেই নম্বরপত্রটি নিয়ে যাবেন এবং তার সাথে যে টেস্টিমোনিয়াল অর্থাৎ প্রশংসাপত্র রয়েছে সেটি আপনারা সাথে নিতে হবে। এর পরবর্তীতে আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়নপত্র সংরক্ষণ করবেন, অর্থাৎ আপনি কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন অথবা আপনি কোথায় বর্তমান কোন প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করছেন সেখান থেকে আপনারা একটি প্রতিষ্ঠান প্রত্যয়নপত্র নিয়ে যাবেন। এর পরবর্তীতে আপনার বাবা মায়ের এনআইডির কপি আপনারা সঙ্গে নিয়ে যাবেন। এরপরে আরেকটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে ছবি। আপনাদের একটি সদ্য পাসপোর্ট সাইজের ছবি আপনারা সঙ্গে নিয়ে যাবেন। এছাড়াও আপনাদের আরও যদি কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যে এসএমএসটা আসবে সেই এসএমএসে আপনাদের কিছু সংখ্যক সেখানে উল্লেখ থাকবে এবং এর পরবর্তীতে আমাদের যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটি আপনি একটু ভালোভাবে দেখবেন, দেখে এবং আমাদের চ্যানেলেও ভিডিও আকারে দেওয়া আছে, সেখানে আপনি একটু বিস্তারিত আকারে দেখবেন। সেখানে সম্পূর্ণভাবে বলা আছে আপনাদের কি কি নিয়ে যেতে হবে। আপনি পুরো সার্কুলারটি বিস্তারিতভাবে পড়বেন এবং দেখবেন, দেখে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সঠিক সময়ে আপনাদের এসএমএস এর নির্ধারিত স্থান অনুযায়ী, নির্ধারিত তারিখ অনুযায়ী আপনি সেখানে উপস্থিত হবেন।
সো এভাবে আপনারা প্রস্তুতি নিয়ে রাখুন। অবশেষে আপনাদের SMS, অনেকের SMS ঢুকতে শুরু হয়েছে, অবশ্যই অতি শীঘ্রই আপনাদের SMSটি চলে আসবে, সেটির অপেক্ষায় থাকুন এবং সে অনুযায়ী প্রস্তুতি নিন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।